ইসলামাবাদে আজ সকালবেলা যখন জুম্মার নামাজ হচ্ছিল, তখন ইসলামাবাদ পাকিস্তানের ক্যাপিটালে একটা হিউজ লেভেলের বোম ব্লাস্ট হয়েছে। বলা হচ্ছে নাকি এটা সুইসাইড অ্যাটাক ছিল। ঊনসত্তর জনেরও বেশি নিহত এবং একশো দেড়শো জনেরও ওপরে বেশি আহত বলে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত জানা যায়নি এই অ্যাটাকটার পিছনে কারা রয়েছে, কিন্তু মোটামুটিভাবে পাকিস্তানের সোশ্যাল মিডিয়াতে দেখে বোঝা যাচ্ছে যে এটার পেছনে পাকিস্তান আর্মি, বিশেষ করে আসিফ মুনির ছিল। আসিফ মুনির এই ঘটনাস্থলে যখন যায়, তারপরে একটা ইন্টারভিউ দেয় যেখানে বলেছে এইটা নাকি তেহরিকে তালিবান পাকিস্তান করেছে। মানে এখনও ইনভেস্টিগেশন চলছে, বাট এটা অ্যাজাম্পশন লাগানো যাচ্ছে যে এটা তেহরিকে তালিবান পাকিস্তান করেছে। কিন্তু তালিবানের ওপর পুরো দোষটা দেওয়ার আগে তালিবান গভর্নমেন্ট কিন্তু আগের থেকে প্রেস রিলিজ করে দিয়েছে, বলেছে যে এটা আমরা করিনি, পাকিস্তানের এটা ছক, ইউএস এর কথায় পাকিস্তান আমাদেরকে টার্গেট করছে, পাকিস্তান এই আড়ালে একটা গ্রাউন্ড ইনভেশন করতে পারে আফগানিস্তানে। এবং আমরা জানি আফগানিস্তানের যে বাগরাম এয়ারবেস রয়েছে সেটা ইউএস বিল করেছিল। কিছু মাস আগে তোমরা খবর পেয়েছিলে যে বাগরাম এয়ারবেসকে ইউএস আবার ফেরত চাইছে আফগানিস্তান গভর্নমেন্টের থেকে, মানে তালিবানের থেকে। কিন্তু তালিবান বলে দিয়েছে বাগরাম এয়ারবেস কেন, আফগানিস্তানের এক ইঞ্চি জমি আমরা ইউএসকে দেবো না। তো এখানে আফগানিস্তানের গভর্নমেন্ট অ্যালিগেশন লাগিয়েছে পাকিস্তানের উপর যে এই সব অ্যাটাকের আড়ালে এরা গ্রাউন্ড ইনভেশন করে বাগরাম এয়ারবেসকে ইউএসকে দেওয়ার চেষ্টা করছে, চেষ্টা করবে, কিন্তু তালিবান ফাইটাররা রেডি রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে মনে হচ্ছে পাকিস্তান ভাই আফগানিস্তানের সাথে একটা কনফ্লিক্টে জড়াতে যাচ্ছে। আমরা জানি আফগানিস্তানের আর্মি অতটা স্ট্রং না, যেহেতু আফগানিস্তানের গভর্নমেন্টকে এখনও পর্যন্ত কোনো দেশ ঠিকঠাক লেভেলের স্বীকৃতি দেয়নি। এই কারণের জন্য আফগানিস্তান কিন্তু বিদেশ থেকে কোনো লেভেলের মানে বন্দুক, গুলি, বারুদ এগুলো কিন্তু কিনতে পারছে না। আমরা জানি যে পাকিস্তানের কাছে কিন্তু সবই আছে, পাকিস্তান একটা নিউক্লিয়ার স্টেট এবং পাকিস্তানের কাছে সব কিছু রয়েছে। আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতারাম।